গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো হাওড়া জেলা থেকে আমি সুস্মিতা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে সকালবেলা খুব সুন্দর একটা মিষ্টি রোদ্দুর উঠেছে, জামা কাপড় সব কেচে দিয়েছি। আর আজকে আমাদের এখানে শীতলা পুজো, আজকে রান্না হবে না, রাত্রিবেলা রান্না করে রাখা আছে। তো এদিকে রাখা আছে গুঁড়ি আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর ভাত। মানে বিকেলে সন্ধেবেলা মানে পুজো শেষ হওয়ার পর তারপর সবাই উনুন ধরায়। তো দেখো এখানে গ্যাস ট্যাস মুছে যত্ন করে রাখা আছে। তো যেকালে বন্ধুরা আজকে রান্না নেই, তো ভাবা গেল যে কিছু আজকে একটা কাজ করা যাক। তো বাড়িতে তোমার দাদা সিমেন্ট এনে দিয়েছিল, আর বালি তো বাড়িতে থাকেই। তো সেই জন্য ভাবলাম যে বর্ষাতে এখানটা অনেক কাদা হয়ে যায়, তো সেই জন্য একটু বালি সিমেন্ট মেখে ওখানে দিয়ে দিচ্ছি। আগে থেকে দিয়েছিলাম খানিকটা দরজার সামনে, তো আবারও একটু বাড়িয়ে নিচ্ছি। রান্না যেকালে নেই তো কেন বেকার বসে থাকবো, তাই এই কাজটা করে নিচ্ছি। তো বন্ধুরা কি বলো তো, বাড়িতে মেয়েদের হয়তো কখনো রান্না যদি না থাকে, আদার্স কিন্তু অনেক কিছুই কাজ হয়, তাই না? তোমরা কি বলো? তো দেখো আজকেই আমি এতটা সিমেন্ট দিয়েছি, আর আমার মেয়ে বাড়িতে ছিল, তাই বললাম যে বাবা একটু ফোনটা ধরে একটু ভিডিও করে দাও তো বলে, তো ফোনটা ধরে ভিডিও করে দিচ্ছিল। তো দেখো মানে সিমেন্ট করার পর হাতটা কেমন হয়ে গেছে, আর যখন আমি হাতটা সাবান দিয়ে ধুচ্ছিলাম তো কেমন মানে চামড়ার আস্তরণ ছাড়ছিল হাত থেকে। তো দেখো এখানে গন্ডি কাটা হচ্ছে। আর বন্ধুরা যারা এখানে উপোস করে আমাদের এই শীতলা মায়ের, তারা প্রত্যেকে সকালের দিকে গঙ্গাতে গিয়ে কলসিতে করে জল নিয়ে আসে, গঙ্গা জল। তো সেই জল দিয়ে মা শীতলাকে স্নান করানো হয়। তো দেখো এখানে প্রত্যেকে গন্ডি কাটছে। আর জানো তো বন্ধুরা, এই আমাদের শীতলা মানে মাটা খুবই জাগ্রত। ব্লগটা বন্ধুরা মঙ্গলবারে করেছি, তো তোমাদের কাছে যখন পৌঁছবে তখন অনেকটাই লেট হয়ে যাবে, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও এত সুন্দর মুহূর্তগুলো। তো দেখো এখানে চেয়ার মানে টেবিলে বসে এখানে প্রত্যেকটা ডালার মানে নাম লিখে নামটা আঠা দিয়ে ডালাতে লাগিয়ে আর মানে মায়ের ওখানে পুজোর ডালিগুলো দেয়া হচ্ছে। তো দেখো আর এদিকে চলছে মানে যেখানে মা শীতলার গান হবে সেখানে মণ্ডপটা সাজানো চলছে। তো দেখো বন্ধুরা, তো আমি তো যেতে পারিনি বন্ধুরা, সকালের দিকে আমি নানা রকম বাড়ির কাজ করছিলাম। তো আমার মেয়েকে বলেছিলাম যে বাবা একটুখানি ভিডিও শ্যুট করে এনে দাও তো বলতে, আমার মেয়ে মানে ফোনটা নিয়ে গিয়ে একটু ভিডিও করে এনেছিল।
তো দেখো বন্ধুরা, এইদিকে যেদিক থেকে ক্যামেরাটা হচ্ছে ওদিক থেকে ডান দিকে থাকে আমাদের পাড়ার সব পুজোর ডালাগুলো, যেমন রং পাড়া। আর এই দিকে থাকে মানে আদার্স যে পাড়া আছে আমাদের স্টেশনের ওই দিকে মাকাল পাড়া, তারপর সাঁতরা পাড়া, ওই দিকের মানে ওই পুজোর ডালিগুলো থাকে। তো দেখো এখানে ধুনো পোড়ানো হচ্ছে, মানে যতজন হচ্ছে উপোস করে সবাই প্রত্যেকেই গন্ডি কাটার পর আবার স্নান টান করে শাড়ি ছেড়ে আবার আসে এরকম ধুনো পোড়াতে। তো দেখো এখানে ধুনো পোড়ানো হচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কার কার ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। তোমরা কেউই কমেন্ট করো না বেশিরভাগই।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাহায্যে আমরা কি যাব। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাহায্যে আমরা কি যাব। আরে উঠবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। উঠবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। আছে সবাই ঘুমের ঝুঁকি, চোখের পাতা খোলা রাখিব, থাকবে প্রহরে নাচের গানে, সবাই সারা রাত জাগবো। ওই দূরে ডাকে।
তো বন্ধুরা, মা শীতলার গান কে কে ভালোবাসো তো কমেন্ট করে জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও বলো। তো বন্ধুরা দেখো এখানে পাঁঠা বলি হবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, শুভরাত্রি।